এটাকে অর্জন করতে হয়। যদি বলেন আপনি যে আমি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, নামাজ পড়ছি, রোজাও রাখছি, ঈমান নেই, কোনো কাজ নেই, এ ফলস, এই জিনিসটা বেকার হয়ে যাবে। উদাহরণস্বরূপ যদি আপনাকে দিই, যদি বংশগত সূত্র যদি মুমিন মুসলিম হওয়া যায়, তাহলে বড় উদাহরণ হচ্ছে নূহ আলাইহিস সালামের নাম শুনেছেন?
জি
নূহকে তার নবী পয়গম্বর, তেনার ছেলের একটা নাম কেনান, নাম শুনেছেন? কেনান কাফের, নিজের ছেলে তো, নবীর ছেলে এসে তো মুমিন হওয়া দরকার, কাফের হলো কি করতে? বংশের সূত্রে যদি এবং ঔরসের সূত্রে যদি মুমিন মুসলিম হওয়া যায়, তাহলে কেনান কিন্তু আগে মুমিন হবে। আর উপরে যদি যায়, আদম আলাইহিস সালাম নাম শুনেছেন? কে বলুন তো?
এটা ছেড়ে দিলে
আদম আলাইহিস সালামকে আমাদের আদি পিতা, তিনার ও সূত্রেতে সারা ওয়ার্ল্ডে পৃথিবীতে যত কোটি মুমিন এবং মুনাফিক কাফের যত মানুষ দেখতে পাচ্ছেন, তিনার ঔরসে। তিনার একটা ছেলের নাম আছে জানেন তো? কাবিল। নাম শুনেছেন কাবিল? সেও কাফের। বংশের সূত্রে যদি এবং ঔরসের সূত্রে যদি মুমিন মুসলিম হওয়া যায়, তাহলে তো তারা আগে হবে, আর একটু পরে আদমের পর। ইব্রাহিম আলাইহিস সালাম নাম শুনেছেন? ইব্রাহিম আমাদের জাতি পিতা, ঠিক আছে? একটু কথাগুলো সব বুঝবেন, হ্যাঁ? আর যদি না বুঝতে পারেন আমাকে বলবেন। তো ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম কি? আজর। আজর কি জানেন? কাফের নয়, মুমিন নয়, কাফের। ছেলে কি বলে, আল্লাহর নবী, বাপ কাফের, আবার বাপ আল্লাহর ওলি, আল্লাহর নবী, ছেলে কাফের। তাহলে বংশের কোনো দাম আছে? অর্জন করতে হয় মুসলিম আর মুমিন। এরপরে আসি মুসলিম কাকে বলে আর মুমিন কাকে বলে। আমরা যেখানে আছি হয়তো আমরা প্রত্যেকেই মুসলিম, হয়তো। কেন বলছি আমি হয়তো? আপনি কি দেখেন তো এই এই কলেমার প্রতি বিশ্বাস আছে কি আপনার? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়াল খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়া বা'সি বাদাল মাউত। এই কথাগুলো বিশ্বাস করেন? কি কথা এগুলো? আমানতু বিল্লাহি, আমি ঈমান এনেছি আল্লাহর উপর, রসুল প্রত্যেকটা রসুলের উপর, রসুলদের কিতাবের উপর, ফারেশতাদের উপর এবং জান্নাতের উপর, জাহান্নামের উপর, আখিরাতের উপর, তকদিরের উপর, তকদিরের ভালো খারাপের উপর এবং বাসে বাদাল মাউত আখিরাতের উপর। এটা আমরা সব বিশ্বাস করি তো?
জি।
সব বিশ্বাস করেন তো?
জি।
না অনেকে আবার তকদির অনেকে বিশ্বাস করে না। তকদির এটা বিশ্বাস করতে পারে ইমান থাকবে না। তকদির ভাগ্য, আমার এটা কপালে ছিল। এই কপাল, এই ভাগ্য, যেটা আমরা বাংলায় বলি কপাল, এটাকে বলি বাংলায় ভাগ্য, আর যেটা বলা হয় তাকদির। এই তাকদিরটাকে বিশ্বাস করতে হবে না, ইমান থাকবে না। আমাদের কপালে ছিল যেটা বাংলায় বলছি বলি, এই তকদিরের উপরে ইমান আনতে হবে, ভালো খারাপ।
তকদিরও ভালো খারাপ আছে। অনেকে ব্যবসা করতে নেমেছে, যেগুলো অনেকে লস হয়ে যায়, তার তকদিরে নেই। অনেকে আবার ব্যবসা করতে নেমেছে, সেরকম ব্যবসা হয় না, কিন্তু হু হু করেছে বেড়ে গেল, তকদির আছে বেড়ে গেল। এই যে ভালো খারাপের উপর তকদির কিন্তু আছে। একজন খুব সুস্থ দেখবেন, কোনোদিন জ্বর সর্দি শরীর খারাপ কোনো হয় না, আর এক ব্যক্তি শুধু জ্বর সর্দি বিভিন্ন শরীর খারাপের আছে। এই যে ভালো খারাপ এর উপরই মানে এটা আমার ভাগ্যে কিন্তু তকদির, এগুলো হতে পারে পরীক্ষা। যাই হোক, তাহলে এই সমস্ত বিষয়ের উপর যদি আমরা বিশ্বাস করি তাহলে আজকে আমরা মুসলিম, অর্থাৎ আত্মসমর্পণকারী। অর্থাৎ আমরা ইসলামে যত যা কিছু আছে সব আমরা আত্মসমর্পণ করি, স্যারেন্ডার হয়ে গেছে, আমরা বিশ্বাস করি, সব কিছু করি, হচ্ছে মুসলিম। আমরা এদেরকে বলা হয় মুসলিম, যেটা আমরা এই মমিন, এই মমিন হতে গেলে কিন্তু একটু আলাদা একটু স্তর লাগবে। সেটা কি? এই সমস্ত উপর আত্মসমর্পণ করার পর আন্তরিকভাবে এবং বাহ্যিকভাবে, ভিতরে এবং বাইরে পরিপূর্ণভাবে ইসলামের সমস্ত আরকান আহকামগুলোকে আমলে পরিণত করাকে বলা হয় ঈমান। কি বললাম? এই আত্মসমর্পণ করে সমস্ত জিনিসগুলোকে মাথা পেতে মেনে নিয়ে নেওয়ার পর এরপরে ভিতরে এবং বাইরে, ভিতরে বলতে ভিতরে অনেক আমল আছে যেটা লোকে দেখতে পাবে না, এখলাস বলা হয়, এখলাস, তাকওয়া, এই তাকওয়া দেখতে পাওয়া যায় না, আর এখলাস দেখতে পাওয়া যায় না। এই যাকাত দেখতে পাবেন আপনি? আপনাকে দেখতে পাচ্ছি গরিব খেটে খায়, কিন্তু আপনার ব্যাংকে বা আপনার ঘরেতে এত সোনা দানা কেউ জানেন, আল্লাহ জানেন। এটা অন্তরের ব্যাপার। এই যে অন্তরের দিক থেকে এবং বাহ্যিক দিক থেকে, বাহ্যিক হচ্ছে দাড়ি টুপি এবং নামাজ কালাম, হ্যাঁ ইত্যাদি এইসব জিনিসগুলো, দান খয়রাত, এইসব জিনিসগুলো আরো অনেক আছে বাহ্যিক বাইরে। এই দুটো দিক থেকে পূর্ণ মাত্রায় আমল করাকে বলা হয় ঈমান। ইসলাম শাব্দিক এবং আমি মানে ইমানের শাব্দিক দুটো মানে আলাদা এবং পারিভাষিকও আলাদা। প্রত্যেক মুসলিম ইমানদার, কিন্তু প্রত্যেক না প্রত্যেক ইমানদার মুসলিম, কিন্তু প্রত্যেক মুসলিম কিন্তু ইমানদার নয়। কথা কি বুঝে আসছে? প্রত্যেকটা ইমানদার মুসলিম, কিন্তু প্রত্যেকটা মুসলিম ইমানদার নয়। মানে যেমন এটা শুনেছেন কি, প্রত্যেকটা নবী মানে প্রত্যেকটা রসুল নবী, প্রত্যেকটা নবী কিন্তু রসুল নয়, জানেন? রসুল আলাদা, নবী আলাদা, ইসলাম আলাদা আর মুমিন আলাদা। কিন্তু ইসলাম ছাড়া মুমিন হওয়া যায় না, আবার মুমিন ছাড়া ইসলাম হওয়া যায় না। দুটোই কিন্তু লাগবে, একে অপরে খুব জরুরি। যেমন এবার বুঝি, ইসলাম মানে আত্মসমর্পণকারী, অর্থাৎ সমস্ত কিছু মেনে নিলাম, আমি মুসলিম হয়ে গেলাম। এরপরে এলোকে আমলে পরিণত বলা হয় পরিপূর্ণ কামিল ইমানদার মুমিন।
বুঝে আসছে? তার মানে আমি সমস্ত কিছু মেনে নিয়েছি, নামাজ পড়তে হবে কিন্তু আমি নামাজ পড়ি না। যাকাত দিতে হবে মেনে নিয়েছি, যাকাত দিই না। হজ করতে হবে, হজের আওকাত হয়ে গেছে, হজ করি না। এবং আরো যে ভালো কামগুলো আছে দাঁড়িয়ে রাখতে হবে, জানি দাঁড়িয়ে রাখি না। টুপি, পাঞ্জাবি এবং গাঁটের উপর মানে লুঙ্গি বলেন বা স্যুট বলেন পরতে হবে জানি, কিন্তু আমি করি না। জানি এগুলো মেনে নিয়েছি, এগুলো বলার কাজ, আমি মুমিন আছি, মুসলিম, কিন্তু আপনি পরিপূর্ণ ইমানদার নন। বুঝতে পেরেছেন? এরপরে এই মুসলিম কাকে বলে এবং মুমিন কাকে বলে, এটা আমার কোরআনে আছে, স্পষ্ট ভাবে। মুসলিম আর মুসলিম হয়েছি, এই মুমিন কাকে বলে টাইম শেষ, কি করবো, বন্ধ করে দেবো? রব্বুল আলামিন আমাদের থেকে আল্লাহ যেন শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইহিল বালাগ। আসসালামু আলাইকুম।